হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর ওয়েদারটা খুবই খারাপ আছে আজকে। এখন নাকি 3:30 বাজে, সারাদিন অন্ধকার ছিল, ঘরের মধ্যে লাইট ছাড়া কিছু দেখা যাচ্ছে না। প্রচণ্ড বাজে ওয়েদার, মানে শুরু হয়ে গেল শীতের মৌসুম। এই হচ্ছে শীতকাল, যেমন ঠান্ডা বাড়বে তেমন হচ্ছে তোমার বৃষ্টি পড়বে সারাদিন, আর হচ্ছে বাজে ওয়েদার থাকবে, এরকম অন্ধকারময়, তো যেটা খুবই অস্বস্তিকর লাগে, একদমই ভালো লাগে না। তো এইরকম দিনে বেরোনোর কোনো ইচ্ছা থাকে না, কিন্তু কিছু করার নেই, আমাদের সপ্তাহের বাজার শেষ হয়ে গেছে, তাই ওটা করতে যেতেই হবে। আর এখন অ্যাকচুয়ালি সত্যি কথা বলবো, বাড়ি যাওয়ার যে ইচ্ছাটা বাড়ছে, যত সময় আসছে ততই আরও মানে ইচ্ছাটা আরও বেড়ে যাচ্ছে, এক্সাইটমেন্টটা। তো একদমই ভালো লাগে না, ঘরের কোনো কাজ করতে ইচ্ছা করে না আমার। মানে মনে হচ্ছে যে ঘরের কাজ করার ইচ্ছাটাই মরে গেছে, না রান্না করতে ইচ্ছা করে, না খেতে ইচ্ছা করে, না কোথাও এখানে বেরোতে ইচ্ছে করে। এই নিয়ে অলরেডি 3-4 বার লাগেজ মুছে নিয়েছি যে কবে লাগেজ প্যাক করা শুরু করব। অলরেডি মানে হালকা হালকা প্যাকিং করা শুরুও করে দিয়েছি। ভাবো এখনও কতদিন বাকি, তাও আমি এখন থেকে লাগেজ নিয়ে পড়েছি। এইটাই হয় জানো তো, মানে অনেক আশা করে কিছুর জন্য বসে থাকলে যেটা হচ্ছে ইচ্ছাটা বাড়তে থাকে। আর যেহেতু এখন একদম কাউন্টডাউন শুরু, এই মাসের লাস্টের দিকেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো ইন্ডিয়া আমি আসছি, তো এবার বেরিয়ে পড়া যাক walmart-এ। walmart আর নো ফ্রিলস এই দুটো জায়গা থেকে আমরা সাধারণত বাজার করে থাকি। তো চলো দেখাই আজকের বাজারে কি কি আছে। তো চলে এসেছি আমরা walmart. আর আমার দক্ষিণা, এই যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে এই ভয়েতে আর কি রেনকোট মার্কা জ্যাকেটটা পরতে হয়েছে। তো চলো এবার ভেতরে যাই। বাপরে বাপ, মনে হচ্ছে বিশাল ঠান্ডা। আর পাহাড়ের ওপর দেখা যাচ্ছে না, কিন্তু বরফ পড়ে গেছে এখান থেকে, এই মেঘের জন্য আটকে গেছে অলরেডি।
এটাই দার্জিলিং যাবে,
দার্জিলিং যাওয়ার দরকার নেই, সবাই walmart চলে আসলেই দেখতে পাবে।
কালিম্পং দার্জিলিং এটা।
তো যাই হোক, চলো এবার ভাড়ার গাড়িটা নিয়ে নিই। তো পেয়ে গেছি আমাদের ভাড়ার গাড়ি। এই হচ্ছে তো walmart অ্যাজ ইউজুয়াল। এখন কিছু ক্রিসমাসের জন্য আর কি ছাড় ফাড় দেবে জিনিসপত্রের ওপর, যেগুলো হচ্ছে আমাদের কোনো দরকার নেই। তো আমরা এসেছি অবভিয়াসলি সবজি বাজার, তারপরে ফল, তারপর মাংস, এইসব নিতে। তো চলো আগে লিস্টটা চেক করে নিই, তারপর কেনাকাটি শুরু। তো প্রথমেই নেবো হচ্ছে কলা, একটু কাঁচা কাঁচা দেখে, নইলে বেশি দিন থাকে না, মানে একদিনের মধ্যেই সব পেকে যায়। তো একটু কাঁচা দেখে নিলে পাকতে টাইম লাগবে। তো এখানে যে কটা আছে সে কটাই নিয়ে নিই। তো পেঁয়াজ তো নিয়ে নিয়েছি, আর এবার এসছে আলু নিতে। আলু আমরা সাধারণত ওই পাশ থেকে নিই, 5 কিলোর যে বস্তাগুলো ওইগুলো, কিন্তু যেহেতু আমরা খুব তাড়াতাড়ি চলে যাব, 5 কিলোর আলু নিয়ে নষ্ট করে লাভ নেই, তাই এখান থেকে এই 2 কেজি 200 না 27 গ্রাম, 2 কেজি 27 গ্রাম না কত গ্রাম এটা নিচ্ছি। এটা $5 পড়বে, 300 টাকা। 2 কেজি আলু 300 টাকা। তারপর নেবো হচ্ছে টমেটো। টমেটোটা এই পাশে থাকে, যেহেতু সবজির এইটাই আইল, তো এখান থেকে একটু টমেটো বেছে নিই, বেছে বেছে নিতে হবে। তো এখানে দু রকমের টমেটো নেওয়া হয়ে গেছে। তারপর নিতে হবে ধনে পাতা। শীত গ্রীষ্ম বর্ষা তোমরা তো জানো আমি কত বড় রাঁধুনি, আমার একটাই ভরসা। তো এটা একটা আটি নিয়ে নিয়েছি। এটার দাম পড়ে হচ্ছে $1.27, মানে ওই 70 টাকার মতো, 70-75 টাকা এক আটি ধনে পাতা ভাবো। আর আমাদের দেখা যায় ওখানে তো মানে সবজি কিনলে এমনি ধনে পাতা ফ্রি দিয়ে দেয়। তো এই হচ্ছে মাংসর এরিয়া, হাজার ধরনের মাংস তো পাওয়া যায়। আমরা হচ্ছে এরকম বুকের যেই মাংসটা হয়, চেস্ট পিস বা ব্রেস্ট পিস, সেইটাই নিই। এটা হচ্ছে $25 করে প্রত্যেকটা ট্রে, কিন্তু এর মধ্যে নটাঙ্কি থাকে। এটা যেমন 1 কিলো 800 গ্রাম, এখানে আবার 1 কিলো 500 গ্রাম, এই যে সেটাও সেম দাম। তাই সবসময় একটু দেখে নিতে হয় কোনটায় ওজন বেশি, কারণ আমাদের ঘরে সবসময় চিকেন রোজ দুবেলা খাওয়া হয়, তো তার জন্য আমরা দুজনে প্রচুর চিকেন খাই। তো সবজি বলতে আমি তো কিছুই খাই না, কোনো রকমের সবজি খাই না। আর আমার দৌলতে আমার বড় কিছু খেতে পারে না, তাই আমাদের সবজি কেনার কিছুই থাকে না। আর এখানে খুব একটা আমাদের দেশীয় সবজি তো পাওয়াই যায় না, একটু বেগুনটাই পাওয়া যায়, এই দেখি আমি সবসময়। তাও এক একটা বেগুনের সাইজ যা দেখতে, আমি বেগুন কখনোই খাই না, আমার অ্যালার্জি আছে, তো বেগুন দেখে লাভ নেই। আর আমাদের দেশীয় এই যে এটা লেটুস, দেখলে মনে হয় বাঁধাকপি, কিন্তু বাঁধাকপি না, এই ফুলকপি আর বাঁধাকপি। ফুলকপি এক একটা ফুলকপি $4.50 করে, মানে প্রচণ্ড এক্সপেন্সিভ। 300-400 টাকা করে এক একটা ফুলকপি খেতে পারছি না। যখনই সেল দেয় তখনই নিয়ে নিই, কিন্তু আজকে কোনো সেলে নেই, তাই নেওয়ার কোনো চিন্তাই নেই। তো এবার সবজি ছেড়ে যাই হচ্ছে ফলের দিকে। নিয়ে নিয়েছো? তো আমার বলা আপেল নিয়ে নিয়েছে, কলা নিয়ে নিয়েছি, আর নোফিল্স থেকে আঙুর নিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। চলো এবার এখানে হচ্ছে ডিমটা নিতে হবে, এখান থেকে ডিমের সাইডটা যাই। তো এবার এসছি আমরা ডিমের সেকশনে। তো ডিম আমরা প্রত্যেকবার তো জানোই যে এক ট্রে এক সপ্তাহে শেষ হয়ে যায়। যেহেতু আমাদের যেতে যেতে খুব বেশি দেরি নেই, তাই এবার রাগের জন্যে একটার জায়গায় দুখানা ট্রেই তুলে নেব। দুটো ট্রে নিয়ে রাখবো যেন শেষই না হয় আর আসতেই না লাগে। তারপর আমার জুস, ইয়ে আমার জুস। তো এবার আর বড়টা নেব না, এবার ছোটটাই নেব, কারণ বেশি দিন আর নেই। তো walmart এ যা কেনাকাটা ছিল সব তো হয়ে গেছে। এবার walmart থেকে বেরিয়ে বিলটা করে নিয়ে তারপর নোফ্রিলস যাব বাকি জিনিস কিনতে। তো ব্যাস চলো এবার বিলিংয়ে যাওয়া যাক কাউন্টারে, তারপর বিলটা করে নিই, তারপর বেরিয়ে যাই। এই সামান্য কয়েকটা জিনিস কিনেছি, তাতেই বিল এসছে $102, মানে 6200 সামথিং। 6000 টাকার কিছু কিনেছি মাত্র 5-7টা আইটেম, তাতেই 6000 টাকা হয়ে যায়। তো চলে এসেছি আমরা নোফ্রিলস। তো নোফ্রিলস থেকে বেশি জিনিস নেওয়া থাকে না বলে তাই ভাড়ার গাড়ি নেওয়ারও কোনো মানে হয় না। ভাড়ার গাড়ি আমরা শুধু walmart এই নিই। তো এখান থেকে 2-3টে জিনিসই কেনা হয় হাতে গোনা। তো চলো এই 2-3টে জিনিস নিয়ে আসি, তাহলেই আজকের মতো বাজার শেষ। আর এখন নাকি মানে বিকেল 4:30 বাজে, কে বলবে যে গরমকালে 10টার সময় বাইরে আলো থাকে, সেখানে 4:30 শীতের বেলা বাইরে অন্ধকার। মানে এই হচ্ছে ওয়েদারের অবস্থা। তো যাই হোক, ওয়েদার রিপোর্ট দিয়ে আর লাভ নেই, আমি যাই আমার কাজ করি। তো চলে এসেছি আমরা নোফ্রিলসের মধ্যেই। তো এসেই দেখছি এখানে তরমুজ বিক্রি করছে $6, মানে ওই 350 টাকার মতো। এইটুকু এইটুকু একটা পুচকি পুচকি তরমুজ নাকি 350 টাকা। যাই হোক, আমি তরমুজ খাই না, আমার বর তরমুজ খায়, তো ওর জন্য একটা তরমুজ বেছে নিই, যেটা বড় সেটাই নিই। এটা একটু বড় প্লাস একটু লাল লাল, না হলুদ হলুদ, এটাই একটা না, আমি তুলতেও পারছি না। আর এদের এখানে এরকম ছোট ছোট ঝুড়ি আছে, তাই আমরা এটাই নিয়ে নিয়েছি। আর এখান থেকে নেবো একটু ক্যাপসিকাম, এখান থেকে একটা ছোট্ট দেখেই নিই, বড়টা নিয়ে লাভ নেই। এটা বেশ ভালোই দেখতে লাগছে। তো তারপরে এসেছি আঙুরের জায়গায়। এখানে এই যে লাল আঙুর আর গ্রিন আঙুর দুটোই একই দাম, $7 করে, মানে 6.99, এটাও 6.99। তো এটার দুটো প্যাকেট নিয়ে নেবো, এটা একটা আর এটা একটা। একটু দেখে নিই, কারণ ভেতরে যদি পচা থাকে তারপর অনেক ফেলে দিতে হয়, তো সেই জিনিসটা আমি চাই না, টাকা দিয়ে কিনবো কেন ফেলে দেবো। তারপর এসেছি আমরা ফ্রোজেনের সাইডে। ফ্রোজেনের সাইড থেকে আমি তো একটাই জিনিস খাই, চিকেন ভাজা বা চিকেন স্ট্রিপ যেটা বলতে পারো। কেএফসিতে মিস করছি ঠিকই, মানে ইন্ডিয়া গিয়ে যে আমি কী খাওয়া খাবো সেটা শুধু আমিই জানি, আর তোমরাও জেনে যাবে আমার ভিডিও থেকে। তো এখন যেহেতু যেতে টাইম আছে যেটুকু, ততদিন এটা খেয়েই বেঁচে থাকি। তো এটা দুটো প্যাকেট নিলে আমার যাওয়ার আগে আর দরকার হবে না। তো এই দুটো প্যাকেট নিয়ে নেবো। তো হয়ে গেছে এখানকার থেকেও কেনাকাটি। আর আমার বড় একটা এখানে পছন্দের মাছ আছে স্যালমন, এটা নিয়েছে, স্যালমন মাছ নাকি, যেটা এখানকার সমুদ্রের মাছ। ব্যাস এখান থেকে এইটুকুই নেওয়ার ছিল। এবার যাই বিলিং কাউন্টারের ওখানটায়। তো যাই হোক, আমার কেনাকাটি শেষ, বিল করাও শেষ। এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। বাইরে গুটগুটে অন্ধকার দেখে আমার মনটাই মাথাটাই গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে সব গুছগাছ করে রাখি, আর তারপরে খাওয়া দাওয়া করে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, যেন তাড়াতাড়ি নতুন সকাল শুরু হয় আর তাড়াতাড়ি সময়টা কেটে যায়। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নেক্সট একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।